হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদি পর্ব থেকে যযাতির প্রতি শুক্রের শাপ, অর্থাৎ যযাতি রাজাকে শুক্রাচার্য অভিশাপ দিলেন, কারণ তার সে স্ত্রীর দাসীকে স্ত্রীর মর্যাদা দিয়েছেন, তার ঋতুরক্ষা করেছেন এবং তার গর্ভে তিনটি সন্তান উৎপাদন করেছেন, যেটা দেবযানী বিবাহের সময় শুক্রাচার্য নিষেধ করেছিলেন। যযাতি রাজা সেই কাজটি করার কারণে যা শুক্রাচার্য তাকে অভিশাপ দিলেন। তো আসুন কি বলছে শুক্র এই সমস্ত আদ্যপান্ত শ্রবণ করিয়া ক্রোধ ভরে রাজা যযাতিকে অভিশাপপাত করিলেন। সমস্ত বৃত্তান্ত শোনার পরে শুক্রাচার্য যযাতি রাজাকে অভিশাপ দিলেন। মহারাজ, তুমি ধার্মিক হইয়া প্রিয়বোধে ধর্ম আচরণ করি করিয়াছ, অতএব দুর্জয় জরা অচিরাত তোমাকে আক্রমণ করবে। অর্থাৎ জরা ব্যাধি, যার যেটা শরীর অঙ্গহানি হয়ে যায়, কুষ্ঠ, গলা, এগুলো আস্তে আস্তে তাকে এক কথায় রূপ যৌবন সব নষ্ট হয়ে যায়, মানুষের পুরুষের পুরুষত্বহীন হয়ে যায়, তাকে জরা বলা হয়। এই জরা ব্যাধি হইতে মুক্ত হওয়ার জন্যে মানুষ গুরুর কাছে যায়, গুরুর শরণাপন্ন হয়। গুরুর কৃপা হলে এই জরা ব্যাধি হইতে মুক্ত হওয়া যায়। রাজা সহসা এইরূপ শাপগ্রস্ত হইয়া শুক্রকে কহিলেন, ভগবান। তখন যযাতি রাজা যখন অভিশাপপ্রাপ্ত হয়ে শুক্রাচার্যকে বললেন, শর্মিষ্ঠা ঋতুরক্ষার্থে প্রার্থনা করিয়াছিল। শর্মিষ্ঠা আমার কাছে ঋতু রক্ষার কারণ প্রার্থনা করেছিল। আমি ধর্ম সংস্থাপনের নিমিত্ত সেই কর্ম অনুষ্ঠান করিয়াছিলাম। আমি তার ধর্ম রক্ষার জন্যে, সংস্থাপন করার জন্যে এই কর্মটি করেছি। এই যে ঋতু রক্ষা, স্বামী স্ত্রী, এই যে ঋতু রক্ষায় কোন ধর্ম সংস্থাপন হয়, এটা আমার জানার বিষয়। যে এতে শর্মিষ্ঠা ঋতু রক্ষা করে যযাতি রাজা কোন ধর্ম সংস্থাপন করলেন, এটা একটা বড় জিজ্ঞাসা। যার যারা গুরু আশ্রিত তারা গুরুর কাছ থেকে জানার চেষ্টা করবেন অবশ্যই। নিকৃষ্ট প্রবৃত্তি চরিতার্থ করিবার জন্য করি নাই। আমি যেটা করেছি সেটা আমার নিকৃষ্ট কর্ম প্রবৃত্তি যেটা, সেটা চরিতার্থ করার জন্য করিনি, কারণ সে আমার কাছে প্রার্থী হয়ে এসেছিলেন, আর্তার্থী হয়ে এসেছিল। সেই কারণের জন্য আমি তার ঋতু রক্ষা করে তার ধর্ম সংস্থাপন করেছি।
যযাতি বললেন, ধর্মশাস্ত্রে কথিত আছে, যে পুরুষ ঋতুরক্ষার্থিনী স্ত্রীলোক কর্তৃক প্রার্থিত হইয়া তদীয় ঋতুরক্ষা না করে, সে ভ্রূণ হত্যা পাতকে লিপ্ত হইয়া নিরয়গামী হয়। যযাতি বললেন যে ধর্মশাস্ত্রে কথিত আছে যে কোনো স্ত্রীলোক যদি ঋতু রক্ষার জন্যে কোনো পুরুষের কাছে আবেদন করে, তাতে যদি সে তার ঋতু রক্ষা না করে, তাহলে ভ্রূণ হত্যা করলে যে পাপ হয় সেই পাপই তাতে হয়, তার হয়, এবং তার জন্যে তাকে নিরয়গামী হতে হয়, অর্থাৎ নরকগামী হতে হয়। এই সমস্ত পর্যালোচনা করিয়া ধর্মলোপের আশঙ্কায় আমি শর্মিষ্ঠার বাসনা সফল করিয়াছিলেন। এগুলো আমি জানি এবং এগুলো আমি পর্যালোচনা করে তারপরেই তার কথায় আমি রাজি হই এবং তার প্রার্থনা স্বীকার করি। শুক্র কহিলেন, মহারাজ, আমি তোমাকে যে কর্ম করিতে প্রতিষেধ করিয়াছিলাম তাহা তুমি কেন করিলে? আমি তোমাকে যেটা নিষেধ করেছিলাম সেটা কেন করলে তুমি? তুমি জানো, মিথ্যাবাদী ব্যক্তির ধর্ম আচরণকেও এক প্রকার চৌর্য বলিয়া বলা যাইতে পারে। অর্থাৎ বললেন যে তুমি জানো, মিথ্যাবাদী ব্যক্তি ধর্ম আচরণকেও এক প্রকার চৌর্য বৃত্তি বলা যায়, চুরি করার সমান। যে মিথ্যা কথা বলে সে যতই ধর্মপরায়ণ হোক না কেন সে চোরের পর্যায়ে পড়ে। যযাতি শুক্র কর্তৃক এইরূপ অভিশপ্ত হইয়া তৎক্ষণাৎ জরাক্রান্ত হইলেন এবং তিনি তখনই যযাতি সেই জরাপ্রাপ্ত হলেন। পরে তিনি শুক্রকে কহিলেন, ভগবান, আমি অদ্যাপি যৌবন সুখ অনুভব করিয়া পরিতৃপ্ত হই নাই। তখন যযাতি বললেন যে আপনি অভিশাপ দিলেন এবং সেই জরা আমাকে এখনই আক্রমণ করল, আমি তো এখনো যৌবন সুখ পুরোটা উপলব্ধি করিনি এবং তৃপ্তি হইনি। অতএব প্রসন্ন হইয়া যাহাতে জরা হইতে মুক্ত হইতে পারি এরূপ কোনো উপায় অবধারণ করিয়া দিন, অর্থাৎ এ থেকে মুক্তির উপায় বলে দিন। শুক্র কহিলেন, মহারাজ, আমার শাপ অন্যথা হইবার নয়। শুক্রাচার্য বললেন, আমার অভিশাপ তো এটা অন্যথা হবে না, তবে এইমাত্র হইতে পারে, তুমি ইচ্ছা করিলে অন্যের শরীরে স্বকীয় জরা সঞ্চারিত করিতে পারিবে। অর্থাৎ তুমি তোমার এই জরা মনে করো, যদি মনে করো তাহলে অন্যের শরীরে দিয়ে দিতে পারো।
তখন রাজা কহিলেন, হে ব্রাহ্মণ, এক্ষণে এই অনুমতি করুন যে আমার পঞ্চপুত্রের মধ্যে যে পুত্র মদীয় জরা গ্রহণ করিয়া আমাকে যৌবন প্রদান করিবে, সে রাজ্যাধিকার, পুণ্যাধিকার ও কীর্তি লাভ করিবে। তখন যযাতি বল রাজা বললেন, আমার পাঁচ পুত্র, এবার আমার পাঁচ পুত্রের মধ্যে যদি কেউ আমার এই জরা গ্রহণ করে, যেহেতু রাজার প্রথম সন্তানই রাজা হয়, এটা প্রথা বা পূর্ব হইতে হয়ে আসছে, তো সেই কারণে আমার সেই পাঁচ পুত্রের মধ্যে যে আমার এই জরা গ্রহণ করবে সে যেন রাজ রাজা হয় এবং সে যেন পূর্ণ অধিকার কীর্তি লাভ করে, আপনি এই আশীর্বাদ করুন। শুক্র কহিলেন, হে নহুষতনয়, তুমি আমাকে স্মরণ করিয়া অন্যের শরীরে জরা সঞ্চারিত করিতে পারিবে এবং তাহাতে তুমি পাপভাগী হইবে না। তখন শুক্রাচার্য বললেন যে তুমি আমাকে স্মরণ করে এই জরা যে কারোর মধ্যে সঞ্চারিত করতে পারো, তার নবযৌবন তুমি গ্রহণ করতে পারো, এতে তোমার কোনো পাপ কখনোই হবে না। আর তোমার যে পুত্র জরা গ্রহণ করিয়া তোমাকে যৌবন প্রদান করিবে, তোমার যে পুত্র তোমার এই জরা গ্রহণ করে তার যৌবন তোমাকে প্রদান করবে, সে তদীয় সাম্রাজ্য অধিকারপূর্বক আয়ুষ্মান, কীর্তিমান ও পুত্র পৌত্রদিমান হইবে। অর্থাৎ তোমার এই জরা যে গ্রহণ করবে সে তদীয় তোমার সমস্ত রাজ্য সে অধিকার করবে, সেই রাজা হবে এবং আয়ুষ্মান হবে এবং কীর্তিমান পুত্র পৌত্রাদি সে বংশ বিস্তার করবে। এটা বলে তাকে আশীর্বাদ করলেন। এরপরে পুরুদেহে যযাতি জরা সঞ্চার, এর পরের পর্বে তো এর পরের পর্বে যাব। হরে কৃষ্ণ।